আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের আপনাদের এই দুই হাজার চোদ্দো সালের ম্যাডামের এই কথা মনে আছে কি না যে মদিনা সনদ অনুযায়ী দেশ চলবে? প্রধানমন্ত্রী দেখেন দুই হাজার চোদ্দো সালের তেইশ মার্চে ম্যাডাম কি বলছিলেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, মদিনা সনদ মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজের ভাষণের নির্দেশনা অনুসারে দেশ চলবে। এই সরকার পবিত্র কুরআন এবং সুন্নাহ বিরোধী কোনো আইন পাশ করবে না। বুঝতে পারছেন তো? এখন দেখেন কথা ঠিক আছে কি না। গতকাল শনিবার ঢাকায় বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে ইসলামিক ফাউন্ডেশনের উনচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এক অনুষ্ঠানে প্রধানমন্ত্রী এসব কথা বলেন। তিনি বলেন, খুন খারাপি, জঙ্গিবাদ ও সন্ত্রাসবাদ ইসলামের শিক্ষা নয়। ইসলামের অপব্যাখ্যাকারী এই অপশক্তিকে প্রতিরোধ করতে হবে। ইসলামের ইসলামকে শান্তির ধর্ম আখ্যায়িত করে ধর্মকে ব্যবহার করে কেউ যেন বোমাবাজি, সন্ত্রাসী, আগুনে পুড়িয়ে মানুষ হত্যা, হাত পায়ের রগ কেটে দেওয়া, চোখ তুলে নেওয়ার মতো ধর্মবিরোধী কাজ করতে না পারে, এজন্য তিনি আলেম উলামাদের সহযোগিতা কামনা করেন। অথচ এরকম আলেম উলামাদেরকেই কিন্তু শাপলা চত্বরে মারা হয়েছে এবং বিভিন্ন আলেমদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, বন্দি করে রাখা হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছে। তো এগুলা কিন্তু মদিনা সনদ অনুযায়ী হয়েছে, ঠিক না? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। শেখ হাসিনা বলেন, ধ্বংসাত্মক কার্যকলাপে জড়িতদের কোনো ধর্ম নেই, দেশ নেই, এরা গণতন্ত্র বিশ্বাসী নয়। আরে বাবা, আবার গণতন্ত্র! দুই হাজার আটের পর থেকে কেউ ভোট দিতে পারলো না, আবার নাকি গণতন্ত্র। তিনি বলেন, ধর্মের নামে স্বার্থান্বেষী মহল যেন আমাদের মধ্যে কোনো বিভাজন ও দ্বিধা তৈরি করতে না পারে, এজন্য আলেম উলামাদেরকে সতর্ক থাকতে হবে। তিনি বলেন, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা সনদে যে নির্দেশ দিয়ে গেছেন সে অনুযায়ী দেশ চলছে ও চলবে। হায় হায়, কি বলে! মদিনা সনদ মানল কই? তবে কুরআন সুন্নাহ ভিত্তিক কোনো আইন করা হবে না। হ্যাঁ, মদিনা সনদ অনুযায়ী দেশ চলবে, আবার কোরআন সুন্নাহ ভিত্তিক আইন হবে না, আবার আমাদের সরকার কোরআন সুন্নাহ বিরোধী কোনো কাজও করবে না। নাউজুবিল্লাহ। সে বললোটা কি বুঝেন তো? এখানে বললো, প্রথমে বললো যে মদিনা সনদে যে নির্দেশ দিয়ে গেছেন সে অনুযায়ী দেশ চলছে এবং চলবে, তবে কোরআন সুন্নাহ ভিত্তিক কোনো আইন করা হবে না, আবার আমাদের সরকার কোরআন সুন্নাহ বিরোধী কাজও করবে না, কোরআন সুন্নাহর আইনও করবে না, আবার বিরোধীও করবে না। আবার বলতেছে মদিনা সনদ অনুযায়ী দেশ চলছে এবং চলবে। এখন অবস্থা বুঝেন। আহারে, আচ্ছা, এরপরে এইসব কথা বাদ, এখানে আসি। এরপরে প্রধানমন্ত্রী কি বললেন? তিনি বললেন, একটি স্বার্থান্বেষী মহল আওয়ামী লীগের নাম শুনলেই ধর্ম গেল গেল বলে অপপ্রচার চালায়, পাকিস্তান আমল থেকে এমনটি হয়ে আসছে। তিনি বলেন, মুক্তিযুদ্ধের সময় যারা গণহত্যা, মা বোনের ইজ্জত লুণ্ঠন, অগ্নিসংযোগ সহ মানবতা বিরোধী অপরাধ করেছিল, ইতিমধ্যে তাদের অনেকের বিচার সম্পন্ন হয়েছে, একজনের ফাঁসির রায় কার্যকর হয়েছে। আচ্ছা, এরা এই করছে সেই করছে, কত কিছু করছে। আল্লাহ মাবুদ।
তাইলে আপনারা বুঝলেন তো কি বলা হয়েছে, যে ম্যাডামে বলছে যে মদিনা সনদ অনুযায়ী দেশ চলতেছে এবং চলবে। আবার এই বলছে যে কি এই মদিনা সনদ অনুযায়ী দেশ চলছে এবং চলবে, কিন্তু কোরআন সুন্নাহ ভিত্তিক আইন করা হবে না, আবার কোরআন সুন্নাহর বিরুদ্ধেও আইন করা হবে না। তাইলে আবার মদিনা সনদ কেমনে হইল? আপনারা তো বুঝতেছেন এখন ছাত্র আন্দোলনে কীরকম মদিনা মদিনা সনদ চলতেছে, বুঝতেছেন না? তো এরকমই আর কি ব্যাপারটা। তা আমরা মদিনা সনদ অনুযায়ী এখন বাংলাদেশে ছাত্র মারা চলতেছে, ঠিক আছে? এগারো লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেছে মদিনা সনদ অনুযায়ী। মনে করেন যে সব কিছু মদিনা সনদ অনুযায়ী হয়েছে, কিন্তু আবার ঘটনা ম্যাডাম কিন্তু বলছে মদিনা সনদ অনুযায়ী কোনো আইন করা যাবে না, আবার মদিনা সনদের বিরুদ্ধেও দেওয়া, কোরআন হাদিসের আইনও করা হবে না, কোরআন হাদিসের বিরুদ্ধেও দেওয়া যাবে না, কিন্তু মদিনা সনদ অনুযায়ী কিন্তু দেশ চলতেছে। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, আঙ্গুল চুষেন সবাই।